তানিশার স্বামী মুরাদ চেয়ারে বসে আছে, তাকে খাবার খাইয়ে দিচ্ছে তানিশা। খাবার খাওয়ানো শেষ হলে তানিশা মুরাদকে বলল,
অফিসের টাইম হয়ে গিয়েছে, আমি যাচ্ছি, তুমি সাবধানে থেকো, কোনো অসুবিধা হলে আমাকে ফোন করবে।
আমার জন্য খুব কষ্ট করতে হচ্ছে তোমাকে। আমার সেবা যত্ন, সংসার চালানো, অফিসের সব কাজ মিলিয়ে তুমি খুব চাপে আছো। আমি যদি এমনটা না হতাম তোমার জীবনটা সুখের হতো।
অযথা কথা বলো কেন? আমার ভাগ্যে যা আছে তাই হচ্ছে, এতে আমি বিচলিত নই। তুমি বেঁচে আছো, তোমাকে দেখতে পাচ্ছি, সেবা যত্ন করছি, এটাই আমার কাছে অনেক। এখন আমি যাই, ফিরে এসে বাকি কথা হবে।
তানিশার স্বামী মুরাদ হঠাৎ করেই সিঁড়ি থেকে পড়ে এক হাত পা প্যারালাইজড হয়ে যায়। তারপর থেকে সংসার চালানোর দায়িত্ব এসে পড়ে তানিশার উপর। চাকরির খোঁজে এখানে সেখানে ইন্টারভিউ দিতে দিতে একটা সময় বেসরকারি কোম্পানিতে মোটামুটি বেতনের চাকরি পায় সে। বেতনের টাকা দিয়ে কোনো রকমে চলে যায় তানিশার সংসার। স্বামীর সেবা যত্ন, অফিস সামলানো, বাজার করা, রান্নাবান্না সব মিলিয়ে অনেক চাপ তানিশার উপরে। কাজের মানুষ রাখতে গেলে মাস শেষে অনেকগুলো টাকা গুনতে হবে, তাই নিজে সব কিছু সামলে নিচ্ছে তানিশা। তানিশা অফিস শেষে নিজের রুমে বসতেই সহকর্মী আলো এসে বলল,
স্যার তোমাকে তার সাথে দেখা করতে বলেছে। তার রুমে যেতে ভালো লাগে না, অযথা ফালতু কথা নিয়ে গল্প শুরু করে দিবে। লোকটার চরিত্র যে এত খারাপ, কি করব বলো? চাকরিটা অতি প্রয়োজন, নাহলে আমি কবেই ছেড়ে দিতাম। এই অফিসে যতগুলো মেয়ে স্টাফ চাকরি করে, সবগুলো মেয়ের সাথে কেমন নোংরাভাবে কথা বলে লোকটা। সে বস বলে নিজেকে কি না কি ভাবে। আচ্ছা, যখন এমডি স্যার অফিস পরিদর্শন করতে আসে, তখন কি তার সাথে এই লোকটার বিরুদ্ধে সবাই মিলে অভিযোগ করা যায় না? সোমা অভিযোগ করেছিল, কিন্তু কোনো কাজ হয়নি। কেন? এমডি স্যার কোনো পদক্ষেপ নেননি? সোমা অনেক সুন্দরী ছিল, তাই তার প্রতি মমিন স্যারের বাজে নজর খুব কড়াভাবে পড়ে। সবসময় তার শরীরে হাত দিতে চাইতো, আজে বাজে কথা বলতো, বাজে প্রস্তাব দিয়েছিল। সেটা সহ্য করতে না পেরে সোমা একদিন এমডিকে জানায়। তখন এমডি স্যার তাকে বলে, নিজে সেফ থাকার চেষ্টা করো, তোমরা ছোট বাচ্চা নয়, জোর করে কেউ কিছু করতে পারবে না। এখন যদি কোনো পদক্ষেপ নিতে যাই, কোম্পানির বদনাম হবে। এটা কোনো কথা হলো? আমি তো ভাবছিলাম এমডি স্যারকে জানাবো, এই চাকরিটাও ছাড়তে পারবো না, চাকরিটা খুব প্রয়োজন আমার। আচ্ছা দেখি, মমিন স্যার ডাকছেন। লোকটা সামনাসামনি হতে গা ঘিন ঘিন করে, কিভাবে যেন তাকায় শরীরের প্রতি।
মমিন চেয়ারে গায়ে এলিয়ে দিয়ে অপেক্ষা করছে তানিশার জন্য। তানিশা রুমে ঢুকে মমিনকে বলল,
স্যার আমাকে আসতে বলেছেন?
আলোকে কখন পাঠিয়েছি তোমাকে আসতে বলতে? আমার কথার মূল্য নেই তোমাদের কাছে? আমি যে অফিসের বস, এটা তোমরা মাথায় রাখো না?
না স্যার, তেমন কোনো ব্যাপার না, বাসা থেকে তাড়াহুড়ো করে এসেছি। এসে বসতেই আলো বলল আপনি ডাকছেন, একটু রেস্ট নিয়ে আসলাম। জানিনি তো স্বামী অসুস্থ, তাই সব কাজ করে তাড়াহুড়ো করে অফিসে এসে ক্লান্ত হয়ে যাই।
আমি তোমার কষ্টটা বুঝতে পারি।
স্যার কেন ডেকেছেন বলেন?
আজকে সন্ধ্যায় কি একটু সময় হবে তোমার? ভাবছিলাম তোমাকে নিয়ে বসুন্ধরা সিনেপ্লেক্সে যাব। খুব সুন্দর একটা মুভি রিলিজ হয়েছে, তোমাকে নিয়ে মুভিটা দেখতে চাই। মুভি দেখার পর তোমাকে শপিং করিয়ে দেব।
না স্যার, আমার সময় হবে না, সন্ধ্যার পর আমি বাসা থেকে বের হই না।
আরে নিজেকে একটু সময় দাও, তোমার স্বামী তো তোমাকে নিয়ে যেতে পারে না, আমার সাথে গেলে ভালো লাগবে।
না স্যার, আমি এমনিতেই ভালো আছি, আপনার সাথে মুভি দেখতে গিয়ে আমার আর ভালো থাকতে হবে না। আমি যাচ্ছি, কোনো কাজের কথা থাকলে বলেন, এই অযথা কথা আমি শুনতে চাই না।
আরে রাগ করছো কেন? তোমাকে খারাপ কি বললাম? তুমি যদি চাও তোমাকে আমি অনেক টাকা দেব, তুমি শুধু আমাকে একটু সময় দেবে।
আপনাকে সময় দেওয়ার ইচ্ছা আমার নেই। আমি এখানে চাকরি করি, আমার পরিশ্রমের বেতন নেই। আমি আপনার সাথে কেন ঘুরতে যাব? আর আপনার কাছ থেকে কেন বাড়তি টাকা নেব? আপনি কি আমাকে বাজে মেয়ে মনে করেন?
গলা নামিয়ে কথা বলো, আমি চাইলে কিন্তু তোমার নামে রিপোর্ট দিয়ে চাকরি থেকে বাতিল করে দিতে পারি।
আপনার খারাপ উদ্দেশ্য পূরণ করতে পারছেন না বলেই আমাকে হুমকি দিচ্ছেন চাকরি থেকে বের করে দেবার। আচ্ছা, আপনার যা করার করেন, তবু আমি আপনার প্রস্তাবে রাজি হব না।
রাগে কাঁপতে কাঁপতে তানিশা রুম থেকে বের হয়ে গেল। তানিশা চলে যাওয়ার দিকে তাকিয়ে মমিন ভাবছে, যেভাবে হোক তোমাকে আমার বশে আনবো। তোমার দেমাগ কিভাবে ভাঙতে হয় সেটা আমার জানা আছে, আগে অনেক মেয়ের দেমাগ আমি ভেঙেছি। চাকরিটা যখন করতেই হবে তাই তানিশা ভেবে নিল মমিনকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার, যেভাবেই হোক তাকে উচিত শিক্ষা দিতে হবে। সে ভাবনা থেকে তানিশা একদিন মমিনের বাসায় চলে আসলো তার স্ত্রীর সাথে দেখা করতে। সোফায় বসে আছে তানিশা। মমিনের স্ত্রী রুকসানা তার সামনে এসে বসল। রুকসানা তানিশাকে বলল,
হ্যাঁ বলুন, কি বলতে চান? আসলে ম্যাডাম, আমি নিরুপায় হয়ে আপনার কাছে এসেছি। আপনি আমাকে ছোট বোন মনে করে এই হেল্পটা করবেন। আমার স্বামী প্যারালাইজড হয়ে পড়ে আছে। আমি চাকরি করে সংসার চালাচ্ছি, কিন্তু এই চাকরিটা যদি হারাই কিভাবে যে চলবো এটাই ভাবতে পারছি না। আপনি চাকরি হারাবেন কেন আমি বুঝতে পারছি না। আর আমার কাছে কি হেল্প চাচ্ছেন বুঝিয়ে বলেন তো। আসলে কথাটা যে কিভাবে বলি, প্লিজ আপনি আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন, নিজের ছোট বোন মনে করে। আচ্ছা ঠিক আছে, আপনি বলেন, আমি শুনছি।
মমিন অফিসে মেয়েদের সাথে যা যা করে সবকিছুর বিস্তারিত মমিনের স্ত্রীর কাছে বলল তানিশা। সবকিছু বলা শেষ হলে তানিশা চলে আসলো মমিনের বাসা থেকে। পরের দিন তানিশা অফিসে এসে মমিনের রুমে আসলো। তানিশাকে দেখে মমিন হা করে তাকিয়ে আছে। মমিনকে হা করে তাকিয়ে থাকতে দেখে তানিশা বলল,
স্যার, এভাবে তাকিয়ে আছেন কেন?
তোমাকে আজ হেব্বি সুন্দর লাগছে, একটু বেশি সাজগোজ করে এসেছ, আর আমি না ডাকতেই তুমি আমার রুমে চলে আসলে, ব্যাপারটা কি?
কোনো ব্যাপার নয়। কেন, আমি কি আপনার রুমে আসতে পারি না?
অবশ্যই পারো, যে কোনো সময় আসতে পারো, আমি তো এটাই চাই।
সত্যি আপনি এটাই চান?
তোমার মতো একজন সুন্দরী আমার সাথে সময় কাটাতে আসবে আর আমি খুশি হব না? চলো আজকে তোমাকে নিয়ে লাঞ্চ করব, যাবে আমার সঙ্গে?
হ্যাঁ যাব, তবে একটা কথা, অফিসের সবগুলো মেয়ের সাথে আপনি এমন করেন কেন? সবাইকে কি আপনার ভালো লাগে?
আরে না, সবাইকে ভালো লাগবে কেন? যারা সুন্দর তাদেরকে ভালো লাগে। এই যে এখন এই অফিসের সবচেয়ে সুন্দরী তুমি, তাই তো তোমার প্রতি আমার এতটা আগ্রহ। তোমাকে খুব কাছে পেতে ইচ্ছে করে।
বাসায় না আপনার স্ত্রী আছে, তাকে তো ঠকানো হচ্ছে।
আরে সে কি করে জানবে? আর এমনিতেও তাকে আমার ভালো লাগে না। তোমার মতো সুন্দরী দেখলে তাকে কিভাবে ভালো লাগবে বলো? রুকসানা হুড়মুড়িয়ে রুমের ভেতরে ঢুকে মুমিনের গালে কষে একটা থাপ্পড় মারল।
অসভ্য ইতর, তোর চরিত্র এমন নোংরা জানতাম না। আজকের পর থেকে তুই আমার বাসায় যাবি না। তোকে স্বামী বলতে আমার ঘৃণা করছে।
আচমকে স্ত্রীর আগমনে মুমিন দিশেহারা হয়ে পড়ল। সে বুঝতে পারছে না তার স্ত্রী রুকসানা এই মুহূর্তে এখানে কিভাবে চলে এসেছে। স্ত্রীকে শান্ত করার জন্য মুমিন বলল, আরে আমি তার সাথে এমনিতেই ফান করছিলাম, তুমি আমাকে ভুল বুঝছো, আমি কখনো এমন চরিত্রের না।
তোর চরিত্র সম্পর্কে আমার এখন ভালো করে জানা হয়ে গেছে। মেয়েদের সাথে তুই এমন নোংরামি করিস আমি নিজে সাক্ষী। এমডির কাছে আমি নিজে রিপোর্ট দেব। তাকে বলবো তোর মতো নোংরা চরিত্রের মানুষকে যেন সে অফিসে না রাখে।
আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি কখনো আর এমন করব না।
এটা তোর ভুল না, এটা তোর স্বভাবের দোষ। তোর চরিত্র ভালো না বলে তুই যে মেয়েকে দেখিস তার সাথে এমন করিস। আমাকে দেখতে ভালো লাগে না, তাই না? তোর নিজের চেহারা আয়নাতে দেখেছিস? তোর মতো মানুষের জন্য মেয়েরা নিরাপদে চাকরি করতে পারে না। তোর মতো মানুষের মুখোশ সবার সামনে উন্মোচিত করা দরকার। এই সমাজের মানুষ দেখতো তোরা কতটা ভদ্রবেশী শয়তান। তোদের মতো মানুষের জন্য মেয়েরা কোথাও নিরাপদ না। তোর উচিত শিক্ষা পেতেই হবে।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো কোনো মেয়েদের দিকে চোখ তুলে দেখাবো না। এই অফিসের একটা মেয়ের দিকেও আর কখনো খারাপ নজর দেব না।
কুকুরের লেজ কখনো সোজা হয় না, তেমন তুইও ভালো হবি না। তাই তোর অপরাধের শাস্তি তোকে পেতেই হবে।